উচ্চ মাধ্যমিক পাশ করে যারা 2024-25 শিক্ষাবর্ষে কলেজে ভর্তি হচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি। কলেজে ভর্তির সম্পূর্ণ প্রক্রিয়াটি তোমরা এখান থেকে দেখে নেবে। তোমাদের এবার ভর্তি প্রক্রিয়া সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে হবে। একটি পোর্টাল থেকেই তোমরা কিন্তু একাধিক কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে। এই পোর্টালের মাধ্যমে কিন্তু তোমাদের সমস্ত প্রক্রিয়াটি চলবে। কিভাবে এটা করবে তোমরা দেখে নাও। পোর্টালের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে যাবে। সেখান থেকে কিন্তু তোমাদেরকে চারটি প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। তো লগ ইনের আগে তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ বা ইউনিভার্সিটি ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ বা কলেজ ওয়াইজ কিন্তু তোমরা দেখে নিতে পারো কোন কলেজে কতগুলি সাবজেক্ট আছে, কতগুলি সিট আছে, কাস্ট অনুযায়ী সব কিছুই। ইউনিভার্সিটি ওয়াইজ দেখলে তোমরা ইউনিভার্সিটি ক্লিক করবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখলে বাই ডিস্ট্রিক্টে ক্লিক করবে, প্রোগ্রাম বা জেলাভিত্তিক দেখলে বাই প্রোগ্রাম অ্যান্ড ডিস্ট্রিক্ট দেখতে পারো, প্রোগ্রাম এবং ইউনিভার্সিটি ওয়াইজ দেখলে by programme O university, college wise দেখলে বাই কলেজ বা HEI এবং সাবজেক্ট ওয়াইজ দেখলে কিন্তু বাই সাবজেক্ট ওয়াইজ। তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ দেখে নেবে, তাহলে সুবিধা হয় তুমি যে কলেজে ভর্তি হতে যাচ্ছ। ক্লিক করার পরে দেখে নেবে সেখানে কোন কোন সাবজেক্ট থাকছে, এটা তোমরা দেখে নেবে আগে। নিবন্ধীকরণ ও লগ ইন এটা তোমরা কিভাবে করবে দেখে নাও। প্রথমে তোমাদের যেতে হবে রেজিস্টার নাও অপশানে। এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু আসবে ক্রিয়েট অর আপডেট প্রোফাইল। এখান থেকে কিন্তু তোমাদের দেখতে পারবে দেয়া থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো যেহেতু তোমাদের এখানে ইউজার আইডি পাসওয়ার্ড করা নেই, তোমাদের রেজিস্টার করে নিতে হবে। দেখো অর দিয়ে তোমাদের দেওয়া আছে রেজিস্টার বলে লেখা আছে, don't have an account register, এই অপশনে ক্লিক করতে হবে। ওখানে গেলে কিন্তু রেজিস্টারে ক্লিক করলে তোমাদের জন্য নতুন অপশান চলে আসবে রেজিস্টার করার জন্য। এখানে তোমাদের একটি বৈধ মোবাইল নম্বর ও ইমেল আইডি লাগবে। registration নম্বর স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। 10+2 registration সার্টিফিকেটের প্রতিলিপি, মানে তোমাদের যে 12-এর registration সার্টিফিকেট আছে সেখানে কিন্তু লেখা আছে। এবার তোমাদের বৈধ মোবাইল নাম্বার দেবে, নিজস্ব মোবাইল নাম্বার দেবে, তারপরে ইমেল আইডি দেবে একটা বৈধ ইমেল আইডি, প্রত্যেকের অ্যান্ড্রয়েডে এখন প্রায় থাকছে, না থাকলে করে নেবে।
তারপরে পরবর্তী পর্যায়ে যাওয়ার জন্য কন্টিনিউ টু নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে যে ইমেল আইডি যদি আগেই ব্যবহার করা হয়ে থাকে তাহলে কিন্তু এইরকম মেসেজ দেখাবে। একটা ইমেল আইডি কিন্তু একবারই এখানে কাজ হবে, একাধিকবার কিন্তু যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু email is already associate with other user, mobile number বারবার কাজ করতে পারে কিন্তু জিমেল কিন্তু সবসময় কাজ নাও করতে পারে, ইরোর দেখাতে পারে। তারপরে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে এখানে। এখানে নাম, জন্ম তারিখ, ন্যাশনালিটি, ডোমিসাইল, লিঙ্গ, সোশ্যাল ক্যাটেগরি ইত্যাদি দিতে হবে, মানে তোমার ডিটেলস সবগুলো দিতে হবে। তারপরে এখান থেকে যারা চেয়েছে মোবাইল নাম্বার দেবে, সেখানে একটা ওটিপি আসবে, ইমেল দেবে, ইমেলেও কিন্তু একটা ওটিপি আসবে। বৈধভাবে ইমেল দেবে, মোবাইল নাম্বার দেবে, যাতে অসুবিধা না হয়। তারপরে এখানে তোমাদের ক্লাস 12-এর কিন্তু passing year, registration number, roll number, board name সবটাই যাবে এবং কিন্তু এখানে ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। যদি এখানে আপলোড করা নথিতে registration নম্বর না থাকে তাহলে সিস্টেম ওয়ার্নিং দেবে। এরপর এটা হয়ে গেলে একটি কংগ্র্যাচুলেশনস মেসেজ পাবে, গো টু লগ ইন হয়ে যাবে। তারপরে তোমাদের একটা ইউজার আইডি তোমাদের দিতে হবে এবং পাসওয়ার্ড তোমাদেরকে একটা এখানে দিয়ে রাখতে হবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। এবং এখানে তোমাদের জিমেলে কিন্তু একটা ওটিপি যাবে, সেটা দিয়ে ভেরিফাই ও লগ ইন করে নেবে। নেক্সট কাজ প্রোফাইল তৈরি। কীভাবে প্রোফাইল তৈরি করবে? প্রোফাইল তৈরির জন্য কিন্তু এখানে দেখো পার্সেন্টেজ দেখাচ্ছে 0%, এটা কিন্তু 100% না থাকলে কিন্তু এটা কমপ্লিট হবে না। প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু এখান থেকে সব কিছু আপলোড করতে হবে। কী কী আপলোড করতে হবে দেখে নাও। প্রোফাইল তৈরি করার পদ্ধতি। প্রথমে ব্যক্তিগত তথ্য দিতে হবে, কি কি? ছবি এবং সই, ঠিকানা দিতে হবে স্থায়ী এবং বর্তমান, অতিরিক্ত তথ্য দিতে হবে পিতামাতার বা অভিভাবকের নাম কিন্তু এখানে দিতে হবে। রেজাল্ট ক্লাস 10-এর এবং 12-এর কিন্তু দুটোই দিতে হবে।
এবং নথি বলতে এখানে যা যা চাবে সেগুলো সমস্ত কিছু স্ক্যান কপি রাখতে হবে, স্ক্যান কপি করে দিতে হবে এবং সেগুলি 2 MB-র কম হতে হবে। প্রিভিউ অপশনে গিয়ে তোমাকে সব ঠিকঠাক করে মেলাতে হবে। ঠিক থাকলে তুমি চেকবক্সে টিক দেবে এবং সাবমিট করবে এবং সাবমিশন হলে কোর্সে অ্যাপ্লাই করা যাবে। তারপরে মনে করলে তুমি কোনো ভুল থাকলে এডিটও কিন্তু করে নিতে পারবে এবং এটি কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবে PDF আকারে কিংবা এটার প্রিন্ট আউট করে নেবে একটা। তো প্রথমে কীভাবে করবে এটা? প্রথমে ছবি ও সই আপলোড করতে হবে, দেখে নাও। ব্যক্তিগত তথ্য কিছু বদলাবার দরকার হলে বদলিয়ে নিতে হবে এখান থেকে এবং যেগুলো বললাম এখানে যা যা চাবে পার্সোনাল ইনফরমেশন ডিটেলস সব কিছু এখানে দেবে। মাতৃভাষা, ব্লাড গ্রুপ থেকে শুরু করে যা যা চাবে সব কিছু কিন্তু এখানে দিয়ে দেবে। বাংলার শিক্ষার আইডি বা ABC ID চাইলে কিন্তু অবশ্যই এখানে দিয়ে দেবে। ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিতে হবে যদি রিফান্ড করতে চাও সেক্ষেত্রে, এবং পেজ সেভ এবং কন্টিনিউ করতে হবে। নেক্সট অপশানে এখানে অ্যাড্রেস দিতে হবে, তারপরে সেভ চেঞ্জ, অ্যাডিশনাল ইনফরমেশন যদি এখানে দিতে চাও দেবে। পিতামাতার তথ্য এটা বাধ্যতামূলক নয়, তবুও দিয়ে দেবে। অ্যানুয়াল ইনকাম দিয়ে দেবে। Save change. এবার এডুকেশনাল বা রেজাল্টের তথ্য, রেজাল্টে তুমি যা পেয়েছো এখানে যেমন 5টি বিষয় দেওয়া আছে, তুমি অ্যাড সাবজেক্টে গিয়ে কিন্তু 6টি বিষয় করতে পারবে। তো 6টি বিষয়ের নম্বর এখানে ফুল মার্কস কত, পাস মার্কস কত, রেজাল্টে পরপর কিন্তু এভাবেই দেওয়া আছে, সেটা পুরোপুরি এখানে টাইপ করে দেবে এবং পার্সেন্টেজ কিন্তু রেজাল্টও দেওয়া থাকে সেটা দিয়ে দেবে। এবং ভুল হলে কিন্তু তুমি এখান থেকে ডিলিটও করতে পারবে পাশের অপশনে ক্লিক করে। এরপরে অ্যাকাউন্ট প্রায় তৈরি হয়ে যাবে। নথিগুলি আপলোড করে দিলে তোমাকে প্রতিটি কিন্তু ডকুমেন্টস এখানে স্ক্যান করে কিন্তু আপলোড দিতে হবে। Aadhaar card, schedule caste certificate, sports certificate যাদের আছে, class 10 marksheet, 10+2 standard marksheet অর্থাৎ 12-এর মার্কশিট বা রেজাল্ট, এজ প্রুফ দিতে হবে এখানে বয়সের প্রমাণ হিসেবে ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড বা ক্লাস 10-এর registration certificate.
এগুলো কিন্তু অবশ্যই স্ক্যান করে 2 MB-র কমে ফাইল তৈরি করে আপলোড দিতে হবে। পরবর্তীতে মিলিয়ে নেওয়ার জন্য কিন্তু একবার দেখে নেবে রিভিউ অপশনে ক্লিক করে সবটা ঠিক আছে কিনা, এবং ভুল থাকলে এডিট করে নেবে। তো ওইভাবেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবে এবং এখানে চেকবক্সে টিক দেবে, আই অ্যাকনলেজের ওখানে টিক দেবে, দিয়ে কনফার্ম করবে। কনফার্ম করলে কিন্তু তোমরা প্রোফাইলটা কমপ্লিট করে নেবে। এরপরে কাজ কি, কীভাবে প্রোগ্রাম বা HEI প্রেফারেন্সে যোগ করবে। এখানে তোমাদের কিন্তু এবার কলেজ সাবজেক্ট এগুলি চুজ করতে হবে। এক্ষেত্রে তুমি প্রেফারেন্সে গিয়ে কিন্তু একাধিক কলেজ চুজ করতে পারবে। এখান থেকে 25টি কলেজ তুমি চুজ করতে পারবে এখানে। বা তুমি মনে করলে আমি একটা কলেজে 3টি বিষয় চুজ করলাম। প্রথমে তোমাকে এখানে চুজ করতে হবে কি সাবজেক্ট। ধরো তুমি এখানে আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজে চুজ করলে কি ইকোনমিক্স। চুজ করার পরে এখানে তোমাকে চেক এলিজিবিলিটি বলে অপশানে ক্লিক করতে হবে এবং দেখতে হবে তুমি সেখানে এলিজিবল কেন। যদি এলিজিবল হও সেক্ষেত্রে তোমাকে কিন্তু দেখাবে ভর্তির জন্য তুমি এলিজিবল হয়েছো কিনা, এবং তুমি মনে করলে সেখানে তোমার সিট সংখ্যা দেখে নিতে পারবে। এবং তুমি যে সাবজেক্টটি নিচ্ছ সেই সাবজেক্টের পাশে কিন্তু দুটি মাইনর সাবজেক্ট নিতে হবে, তোমাকে একটি মেজর নিতে হবে। ধরো তুমি মেজর নিচ্ছ এখানে ইকোনমিক্স, তো তার পাশে তুমি দুটো বিষয় নিতে হবে মাইনর হিসেবে। চুজ করার পরে কিন্তু তোমাকে প্রেফারেন্স নাম্বার দিতে হবে এবং তোমাকে দেখতে হবে সেখানে তুমি এলিজিবল কেন। সব ক্ষেত্রে কিন্তু তুমি সব কলেজে এলিজিবল না হতে পারো। যদি এলিজিবল হও তোমাকে কিন্তু অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে পারবা এবং অ্যাপ্লাই করে দিতে পারবা। এবং অ্যাপ্লাই করা হয়ে গেলে সর্বাধিক তুমি 25টি কলেজে বা 25টি সাবজেক্টে কিন্তু তুমি চুজ করতে পারবে। ধরো তুমি একটা কলেজে 3টি বিষয়ে চুজ করলে, সেক্ষেত্রে তুমি কিন্তু আর চান্স পাচ্ছ 22টি সাবজেক্ট বা 22টি কলেজে চুজ করা। তুমি যদি এক একটা কলেজে 3টি 4টি করে চুজ করতে করতে সাবজেক্ট তোমার 25টি কমপ্লিট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আর পারবে না। মনে করলে তুমি 25টি কলেজে একই সাবজেক্টের জন্য আবেদন করলে সেক্ষেত্রে হবে, কিন্তু 25টির বেশি কিন্তু আবেদন করা যাবে না। শেষের দিকে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে ইমেল, পাসওয়ার্ড এবং প্রোফাইল কিন্তু পরিবর্তন করতে পারবে এডিট করে।
তো এভাবেই তোমরা ফর্ম ফিল আপটা কমপ্লিট করবে। নেক্সট ভিডিওতে কিন্তু আরও ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, পরবর্তী কোনো ভিডিওতে।